আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য ট্যাপ ফোরটি ফাইভ একদমই fresh condition T A F forty five আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি।
চাকার চাকার ভিতর দিলাই দেখো
গাড়ি দেখতেই পাচ্ছেন, ট্যাপ ফোরটি ফাইভ মানে দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি। আর এই গাড়ি দেশের আনাচে কানাচে প্রতিটা অঞ্চলে সব জায়গায় এই গাড়ির যে অবস্থানটা সকলের কাছেই কিন্তু জনপ্রিয় গাড়ি, কেননা তেল সাশ্রয়ী গাড়ি। সবচেয়ে যে বড় বিষয়টা হচ্ছে এই গাড়িটা সাতচল্লিশ হর্স পাওয়ার সিগমেন্ট রেঞ্জের মধ্যে, মানে পঞ্চাশ হর্স পাওয়ার ক্যাটাগরির, তবে সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি মূলত। তবে যে কোনো প্রকারের চাষের জন্য, পরিবহনের জন্য অনবদ্য একটি গাড়ি, মানে একদম একশোতে একশো পারফেক্ট একটা চয়েস।
তেরো সাইজের চাকা ঠিক আছে না
তো যাই হোক, গাড়ির যে বিস্তারিত বিষয় আসে যদি কিছু জানার থাকে অবশ্যই মালিক পক্ষের নাম্বার দেওয়া তো রয়েছে, অবশ্যই মালিক পক্ষের নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর অনেকেই কিন্তু আমাকে ফোন দিয়ে দেন, আসলে আমরা তো বিজ্ঞাপন দিই, এই বিষয়টা আপনাদের বুঝতে হবে। আপনারা মালিক পক্ষের নাম্বারে ফোন দিবেন। আর গাড়ির যে বিস্তারিত ইনফরমেশন যেটা আমাকে বলা হয়েছে, চোদ্দোর গাড়ি, কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন, গাড়ি ট্রলি সহকারে আহামরি দরদাম হবে না, যেহেতু ভালো গাড়ি সুতরাং বলবো যেই দামটা চাওয়া হচ্ছে সেটা আসলে মোটামুটি ফিক্সড, আহামরি কোনো দরদাম হবে না।
ওই বনি ওলা থাকলে আর লিভার দেখাই, অটো লিভার দেখাই দেখো
যদি কারো আসলে এই বাজেট থাকে তাহলেই কিন্তু ফোন দিতে পারেন। গাড়ির লোকেশনটা বলে নেই, সিলেট সুনামগঞ্জ, সুনামগঞ্জের আশেপাশে আসলে গাড়িটার অবস্থান।
অটো লিভার
তো দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। আর সুনামগঞ্জ যেহেতু বলবো ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম ডিভিশন, এই দিক থেকেও কিন্তু আপনারা খুব ইজিলি চাইলে আসতে পারেন। সুনামগঞ্জের গাড়িটা রয়েছে, মহাজন পক্ষের নাম্বারে আরও বিস্তারিত ফোন দিয়ে কথাবার্তা বলবেন। দরদামের বিষয়টা পাঁচ লাখ দশ হাজার টাকা, পাঁচ দশ, এটাই মোটামুটি একদম ফিক্সড। তারপরেও আসলে কিছুটা সম্মানই করা যাবে, এতটুকুই ব্যাস, আহামরি কোনো দরদাম হবে না। কারো যদি বাজেট থাকে তাহলে ফোন দিতে পারেন।
এক মিনিট চৌচল্লিশ
তো এই পর্যন্তই কথা শেষ করব। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, আমরা তো প্রত্যেক দিন প্রতিনিয়ত আপনাদের বিজ্ঞাপনগুলো দিয়ে আসছি। তো আপনারা চাইলে আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর ওটার ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হাইড্রোলিক জ্যাক ওলা ঠিক আছে নি? হইব।